মানুষ খারাপ কাজ কেন করে আর এর থেকে বাঁচার উপায় কি, কিভাবে এই খারাপ কাজ থেকে আমরা দূরে থাকতে পারবো, এই বিষয়ে আজ আমরা আলোচনা করব। TANTRA JOTISH SIKHHA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সনাতন ও হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন ধর্মীয় গ্রন্থ হল ভগবদ গীতা। জীবনে চলার সঠিক পথের সন্ধান এই গীতায় দিয়েছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কেন জীবনে পাপ করতে বাধ্য হয় বহু মানুষ? মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথির দায়িত্ব গ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। তিনি এই নিজে মহাযুদ্ধে অস্ত্র ধারণ করেননি, তবে অর্জুনকে প্রতি মুহূর্তে উপদেশ দিয়ে যুদ্ধে জয়লাভ করায় সাহায্য করেছিলেন সেই শ্রী ভগবান শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের মহারণ শুরু হওয়ার আগে সংশয়াবিষ্ট অর্জুনকে জীবনের ধর্ম ও কর্মের আদর্শ পাঠ দিয়েছিলেন তৃতীয় পাণ্ডবকে। দেয়া কৃষ্ণের এই বাণী আছে শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা হলো জীবনের সঠিক দর্শন, সব সমস্যার সমাধান এবং সব প্রশ্নের উত্তর এই গীতায় খুঁজে পাওয়া যায়। তাই এত হাজার বছর কেটে গেলেও গীতায় দেখানো জীবন দর্শন আজও আমাদের পাথেয়। গীতায় শ্রীকৃষ্ণ জানিয়েছেন কেন জীবনে পাপ করতে বাধ্য হয় বহু মানুষ এবং কিভাবে সেই পাপের গ্রাস থেকে নিজেকে মুক্তি বা বাঁচাবেন। গীতায় অর্জুন প্রশ্ন করেছেন, হে কৃষ্ণ, মানুষকে দিয়ে কে পাপ করায়? আর সেই মানুষ পাপ করতে না চাইলেও যেন সে বাধ্য হয় পাপ কর্মের রত হতে। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, মানুষের লোভ ও কায়েমি স্বার্থ তাকে দিয়ে পাপ কাজ করিয়ে নেয়। গীতার বাণী অনুসারে অনেক সময় মানুষের হয়তো প্রথমে পাপ কাজে যুক্ত হতে চায় না, তার বিবেক ও তাকে বাধা দেয়। কিন্তু মানুষের মনের লোভ যখন ভালো ডালপালা মেলে তখন বিবেকবোধ হারিয়ে যায়। নিজের লোভ ও লালসাকে চরিতার্থ করতেই পাপ কাজে নিজের হাত কর্দমুক্ত করে মানুষ এবং মনের লোভ ও কায়েমি স্বার্থকে সাধারণ মানুষের পক্ষে করা খুবই কঠিন। লোভ লালসাকে নিয়ন্ত্রণ করতে না পারবে পারার কারণ নেই। পাপ কাজ করতে বাধ্য হয় বহু মানুষ, আর একবার পাপ কাজে যুক্ত হলে বারবার পাপ কর্মে রত হয় এবং ধীরে ধীরে পাপের সাগরে নিয়োজিত হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সেই লোভ থেকে আমাদের মনে জন্ম নেয় রাগ, আর আর রাগ থেকে জন্ম নেয় সংশয়, আর মনে সংশয় দেখা দিলে মানুষের রমণে বুদ্ধিবৃত্তি হারিয়ে যায়, আর বুদ্ধি হারিয়ে গেলে মানুষ নিজেই ধ্বংসপ্রাপ্ত হয়ে থাকে। গীতায় বলা হচ্ছে, যেভাবে ধোঁয়ার জালে আগুন ঢাকা পড়ে যায়, সেইভাবেই লোভ ও লালসা মানুষের জ্ঞান বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে, আর সেই কারণেই মানুষের পাপ ও খারাপ কাজ করতে বাধ্য হয়। এতক্ষণ আমরা জানলাম মানুষ পাপ করতে বাধ্য হয় কেন, আর এবার আমরা জানব এর থেকে মুক্তি কিভাবে পাবো, বা আমরা খারাপ কাজ ও লোভ লালসা থেকে মুক্তি কিভাবে পাবো। আর লোভ লালসা মুক্ত করতে পারলে পাপের পথ এড়ানো সম্ভব। এর জন্য মহামুক্তি ঘটবে আমাদের জীবনে। ত্যাগ করতে শিখুন। পাপ থেকে মুক্তি পাওয়ার সব থেকে বড় উপায় হলো ত্যাগ করা এবং নিজেকে পাল্টান, দেখবেন পরিবর্তন হবে আপনার জীবনে। চেষ্টা করুন, গীতা পাঠ করুন সপ্তাহে একবার এবং গীতার অর্থগুলি বোঝার চেষ্টা করুন। গুরু মন্ত্র জপ করুন এবং যেসব ব্যক্তির গুরু নেই সেসব ব্যক্তিরা ওম নমঃ শিবায় পাঠ করুন। পারলে প্রতিদিন একটি করে অধ্যায় পড়ার চেষ্টা করুন। আমাদের জীবনে কোনো পাপ, লোভ, লালসা থেকে দূরে থাকতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনার মঙ্গল করুক এই কামনাই করি। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।